তো বন্ধুরা, আজকের আমি একটা সেলাই মেশিন ঠিক করার জন্য আসছি আমার বাসা থেকে অনেক দূরে, তারপরেও আমি একে তানিয়াফা ফোন দিছে, ফোন দেওয়ার সাথে সাথে আমি চলে আসছি। তো এখানে সমস্যা হলো ক্যারিয়ার পাতিটা খুলে গেছে। এই খুলে যাওয়ার পরে এটা কি তারা ঠিক করতে পারে না বিধায় আমারে ফোন দিছে, আমি কিন্তু আসছি, মেশিনটা কিন্তু আমার সাথেই আছে। তো এটা কিভাবে এটা সমাধান করবো আজকে তোমাদেরও দেখাবো আর তাদেরও দেখাবো যে এভাবে এই সমস্যাটা হইলে এভাবে ঠিক করে নিবা। তো দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু তানিয়াফার মেশিনে বসে গেছি।
বন্ধুরা, এইটা কোন জায়গায় থাকে, এই সেলাই মেশিনে কোন জায়গায় থাকে, এইটা কিন্তু আমরা অনেকেই জানি না।
তো এইটা কোন জায়গা থেকে খুলে পড়ে গেছে আর এইটা কোন জায়গায় লাগাই নিবা বন্ধুরা, তোমাদের আজকের বিস্তারিত সম্পূর্ণ দেখাই দেবো। আর এ ধরনের সমস্যা কিন্তু সেলাই মেশিন চালাতে গেলেই হয়ে থাকে। তো এজন্য আমি প্লেটটা খুলে নিলাম। প্লেটটা খুলে নিচ্ছি। খোলার পরে যে কাজটা করব, দেখো বন্ধুরা, এখানে দেখো প্লেটের নিচে পিটডক আছে, এই পিটডকে দুইটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুইটা খুলে নেব। খুলে নিলাম এই কারণ যেখান থেকে পাতিটা খুলে পড়ে গেছে এই পাতিটা নেডেল প্লেট এবং পিটডক না খুললে এই পাতিটা দেখা যাবে না, তোমরা দেখো। তো এজন্য আমি খুলে নিলাম। তো বন্ধুরা, এ ধরনের তোমাদের সমস্যা হলে তোমরাও খুলে নিবা। এই সমস্যাগুলো সমাধান করলে তোমার টাকাও বেঁচে যাবে, তোমার সময়ও বেঁচে যাবে। কারণ এই ছোট সমস্যা নিয়ে কোনো মেকারের কাছে যদি আমরা যাই তাহলে সেখানে দুই থেকে তিনশো টাকা আমাদের লস হয়ে যাবে এবং আমাদের সময় লস হয়ে যাবে। আর আমরা সময় লস করব না। দেখো এই কেরিয়ার পাতির উপরে যে এই পাতিটা, এই পাতিটা খুলে পড়ে গেছে। আর এই পাতিটা কিভাবে লাগাই দেখো, এখানে দুই সাইডে দুইটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুইটা কিভাবে লাগাই সেইটাই দেখো। কারণ এই স্ক্রুপ দুইটা অনেকেই কিন্তু আমরা লাগাতে পারি না। তো আজকে শিখে নেব। এ ধরনের সমস্যাগুলি আমরা চাইলে ঘরে বসে বসে সমাধান করে নেব। তো এখন আসো মূল ভিডিও। এখন যে কাজটা করব, দেখো আমি এই পাতির দুইটা স্ক্রুপ দুইটা লাগাবো। লাগানোর পরে দেখো বন্ধুরা, এই স্ক্রুপ দুইটা লাগাতে আমারই একটু সময় লাগতেছে, কারণ এই স্ক্রুপ দুইটা এমনই এক জায়গায় এমনই ছোট স্ক্রুপ লাগাতে একটু সমস্যা হয়ে থাকে। যাই হোক, সমস্যা নাই, আমার যদি লাগে তোমার পাঁচ মিনিট, তোমাদের লাগবে আধা ঘন্টা। তারপরেও আমি মনে করি অনেক অনেক ভালো, কারণ তোমাদের মেশিন তোমরা ঘরে বসে বসে সমাধান করেছো, এজন্য তোমরাই ধন্য। এখন আমি পিটডকটা লাগাই নেব। এই পিটডকের দুইটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুইটা আমি টাইট দিয়ে দেবো। টাইট দেওয়ার পরে যে কাজটা করব দেখো, তো স্ক্রুপ একটা টাইট দেওয়া হয়ে গেছে, এখন পরবর্তী স্ক্রুপটা টাইট দেবো। এরপরে বন্ধুরা, তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য, কারণ আজকের যে তানিয়াফার সেলাই মেশিনটার সমস্যা, এই সমস্যাটা কতটুকু সমস্যা সমাধান হয়েছে তার মুখ থেকে তোমাদের সকলকে জানাইয়ে দেব যে এই ধরনের সমস্যা হলে কিভাবে তোমরা ঘরে বসে বসে সমাধান করে নিবা, আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, সেই পর্যন্ত তোমাদের রিকোয়েস্ট থাকবে সেই পর্যন্ত দেখার জন্য ভিডিওটা। দেখো আমি এখন নিডেল প্লেটটা লাগাই নেব। এই নিডেল প্লেটের স্ক্রুপ আছে, এই স্ক্রুপটা আমি টাইট দিয়ে নেব। টাইট দেওয়ার পরে যে কাজটা করব দেখো, তো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম যে এই ক্যারিয়ার পাতির উপরের যে পাতিটা আছে সেইটা খুলে গেলে কয়টা অংশ খুলে এরপরে পাতিটা লাগাতে হয়, সেটা আমরা আজকের ভিডিওতে জেনে নিলাম। এখন যে কাজটা করব, এই ববিন কেসের শ্যাটেল হুক আছে, এই শ্যাটেল হুকটা আমি লাগাই নেব। লাগানোর পরে এরপরে যে এখানে দুইটা সিটকানি আছে, এই সিটকানি দুইটাও লাগাই নেব। লাগানোর পরে আমি একটু চেক করে নেব টাইমিংটা ঠিক আছে কিনা। তো টাইমিংটা ঠিক আছে। বন্ধুরা এখন যে কাজটা করবো, আমি মেশিনটা আবারও বসেই নিলাম। বসানোর পরে দেখো আমার হাতে প্রেশার বিট আছে, এই প্রেশার বিটটা লাগাই নেব। লাগানোর পরে দেখো তো প্রেশার বোর্ডের সাইডে টপ স্ক্রু আছে, এই স্ক্রুটা আমি টাইট দিয়ে নিলাম। টাইট দেওয়ার পরে যে কাজটা করবো, দেখো এই সেলাই মেশিনে সাইড প্লেট আছে, এই সাইড প্লেটটা কিন্তু আমরা অনেকেই লাগাতে পারি না। তো আজকের ভিডিওতে এই সাইড প্লেটটা লাগানো দেখে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো এখন তোমাদের সামনেই দেখাবো এই তানিয়া ফাঁকে মেশিনে বসিয়ে তার মেশিনটা কতখানি ঠিক হয়েছে এবং তার কাছ থেকে অনেক কিছু জেনে নেব, শিখে নেব। তো তো দেখতেই পারছো তানিয়া আপা সেলাই মেশিনে কাজ করতেছে, তার মেশিনটা ঠিক হয়েছে কিনা সে যাচাই করার জন্য সে মেশিনটা চালাতে আছে। তো এবং তার মুখ থেকে আমরাও একটু জেনে নেব তার সেলাই মেশিনটা কতটুকু ঠিক হয়েছে। তো সেই পর্যন্ত আমরা ভিডিওটা দেখে যাব।
তো তানিয়া আপা, আপনার কাছে আমি একটু জানতে চাই যে আপনি সেলাই মেশিনটা চালাইছেন, আসলে আপনার সেলাই মেশিনটার সমস্যা সমাধান হয়েছে কিনা?
হ্যাঁ, সমস্যার সমাধান হয়েছে।
তো আগের মতন হয়েছে না?
হ্যাঁ, হয়েছে আগের মতো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এ ধরনের সমস্যা হইলে আমাকে আপনি ফোন দিবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।